আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। আজকে আমরা যাচ্ছি হলো আমাদের কোম্পানির পক্ষ থেকে ইদ উপলক্ষে এবং আমাদের company 1 million LTI free man house পূরণ হওয়ায় আজকে এই হোটেলে আমাদের কোম্পানির পক্ষ থেকে পার্টির আয়োজন করা হয়েছে। আমরা সকলে এখন যাচ্ছি সেখানে। আজকে আমি তোমাদেরকে হোটেলের ভেতরটা, আজকে আমি আপনাদের এই হোটেলের ভেতরটা দেখানোর চেষ্টা করব। এখন আমরা হোটেলের ভেতরে ঢুকলাম। হোটেলের ভিতরে নিচতলায় অনেক ধরনের দোকান দেখতে পাচ্ছি। এখন আমরা লিফটে যাওয়ার জন্য লিফটের দিকে আগাচ্ছি। আমরা এখানে প্রায় 24 জনের মতো আছি। লিফটে 5 থেকে 6 জন যাওয়া যাবে, সেজন্য আমরা ভাবছি যে সিঁড়ি দিয়ে গেলে হয়তো বা বেশি ভালো হবে। আমরা এখন সিঁড়ি দিয়ে পার হব। এটা আমার শ্বশুর ছবি তোলার জন্য খুব পাগল। সামনে সিঁড়ি আছে, আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমরা দ্বিতীয় তলায় উঠলাম। দ্বিতীয় তলায় অনেক ধরনের দোকান আছে দেখছি, অনেক রকমের জিনিস পাওয়া যায় এখানে, প্রায় সব ধরনের জিনিস আছে। আমরা এখানে আবার লিফটে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু এখানেও অনেকজন দাঁড়িয়ে আছে আগে থেকেই। এখন আমরা আবার সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। এখন আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম।
দ্বিতীয় তলায় সম্ভবত কোনো হল আছে, যার কারণে চারিপাশে বিভিন্ন মুভির পোস্টার দেওয়া আছে, আপনারা হয়তো তা দেখতেই পাচ্ছেন। চারিদিকে অনেক পোস্টার। এখানে প্রায় সবাই ছবি তুলছে নিজ নিজ। এখন আমরা তৃতীয় তলায় আসলাম। আমরা ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পার্টির জায়গা। অনেক আগে সবাই চলে এসেছে, আমরা সবার পরে আসলাম। এখানে এসে আগে সবাই নিজ নিজ নাম খুঁজে সিগন্যাল দিচ্ছে। এগুলো হচ্ছে আমাদের বস। আমি চারিদিকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একটি জায়গা। এখানে সবাই ছবি তুলছে, ইচ্ছা মতো সবাই ছবি তুলতে পারবে, সমস্যা নেই। এবং সাথে সাথে ছবি বের করে দিচ্ছে, সমস্যা নেই। ক্যামেরা সামনে রেখে ইচ্ছা মতো পোজ নিয়ে ছবি তুলতে পারা যাবে। এটা হচ্ছে টেবিল, খাবার টেবিল। সবাই একসাথে বসে আছে, সবাই ছবি তুলছে। আমরা এখানে তিনটা দল আছে। একটা হচ্ছে যারা সাগরের ভিতরে কাজ করে তারা, আমরা হচ্ছে সাগরের উপরে কাজ করি, আর অফিসে একদল কাজ করে। এখন খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।